আজকে কি থাকবে ভাই?
আজকে থাকবে এ গ্রেড সুপার জমজম। আজকে থাকবে শুধু মাজা ভাঙ্গা অফার।
মাজা ভাঙ্গা অফার,
জমজম এ গ্রেড এক পিস নিতে পারবেন 750।
এক পিস 750,
পাইকারি প্রাইস আলাদা থাকবে।
পাইকারি আলাদা ভাই,
পাইকারি যারা নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। ভাইরাল কালেকশন থাকবে, যত পিস লাগে নিয়ে নেন, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
সব ভাইরাল, যার যত পিস লাগে Cash on delivery. আসসালামু আলাইকুম। এ গ্রেড সুপার জমজমের নিউ কালেকশন, ঠিক আছে, একদম আপডেট সুপার হিট যে কালারগুলো বর্তমান মার্কেটে চলতেছে, প্রত্যেকটা কালার ডিজাইন রিস্টক হচ্ছে। যার যে পজিশন থেকে লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা প্রাইস থাকবে একদম সুপার ডুপার এবং হচ্ছে একদম হচ্ছে অফার প্রাইস। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি একদম বেস্ট একটা কালেকশন আজকে আমাদের এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি সুন্দর থাকবে, একদম ইউনিক থাকবে। প্রত্যেকটা জামা লং থাকবে 48 ইঞ্চি, সাইডের বহর থাকবে 40 40 80, এক্সট্রা হচ্ছে স্লিপের কাপড়, একদম পিওর কটন, 100% কটন ফেব্রিক্সের এই প্রোডাক্টটা, যেটা বর্তমান মার্কেটে 750 টাকা থেকে 780 টাকা পাইকারি সেল হচ্ছে। এটা আমরা খুচরা প্রাইস দিব আপনাদেরকে 750 টাকা, যেটা আপনি এক পিস নিতে পারবেন। যারা পাইকারি নেবেন ইমো হোয়াটসঅ্যাপে, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। ওড়নাটা যেটা সম্পূর্ণ 90 ইঞ্চি লম্বা এবং 2.5 হাত পানার একটা ওড়না থাকবে, পিওর কটন, 100% কটন, এবং প্রত্যেকটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ করে। আপনাদের যার যে ডিজাইনটা বা যেই কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। একদম অফার প্রাইজে একটা প্রোডাক্ট, যেটা একমাত্র কাজী বাজারে আপনাদেরকে দিচ্ছে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশন একদম বেস্ট আর খুবই কোয়ালিটিফুল। আপনারা এই কাপড়গুলো যারা একবার হাতে পাবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। এই যে দেখেন, এই কালারটা একটু দেখেন, ডিজাইনটা এত পরিমাণে চমৎকার, আসলে আপনারা যখন সামনাসামনি দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। kazi Bazar যে প্রোডাক্টটা দেয় আপনাকে হচ্ছে নিঃসন্দেহে খুশি থাকতে হবে। এরকম একটা প্রোডাক্ট আমরা সব সময় আপনাদেরকে দিয়ে থাকি ইনশাআল্লাহ। যার যে পজিশন থেকে লাগবে না কেন দ্রুত নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 750 টাকা রেগুলার প্রাইস। যারা পাইকারি নেবেন তাদের প্রাইস আলাদা থাকবে। অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। যারা হোলসেল নেবেন তারা, যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের এরকম প্রোডাক্ট প্রতিনিয়ত আসে, এরকম প্রোডাক্ট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি ফলো দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তাহলে আমাদের প্রতিনিয়ত যে কালেকশনগুলো আসবে এগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে দেখে দেন হচ্ছে নিতে পারবেন। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর থাকবে এবং ইউনিক থাকবে। আর এগুলোর প্রাইসটা খুবই রিজনেবল একটা প্রাইজে আপনারা পাবেন। দেখেন এখানে প্রত্যেকটা কালারই এত পরিমাণে চমৎকার, যেটা আপনি ক্যামেরার চেয়ে সামনাসামনি দেখলে অনেক বেশি ভালো লাগবে। এটা ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর, যেটা ক্যামেরার চেয়ে আপনি যখন সামনাসামনি দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন।
খুশি থাকার মতো একটা কালেকশন, যেটা kazi Bazar আপনাদেরকে সব সময় দিচ্ছে এবং আমরা কন্টিনিউ এই ধরনের কালেকশন কিন্তু দেওয়ার চেষ্টা করি। আর আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে যারা প্রোডাক্ট নিচ্ছেন আপনারা কিন্তু নিঃসন্দেহে হচ্ছে নিতে পারেন, কারণ এখন পর্যন্ত যারাই প্রোডাক্ট নিচ্ছেন সবাই কিন্তু আমাদের রেগুলার কাস্টমার হচ্ছে ভাই। একবার নেওয়ার পর সম্পর্ক শেষ, এরকম কোনো ব্যবসা আমরা করতে চাই না বা করিও না। আপনি একবার নিলে ইনশাল্লাহ আপনি নিজে প্রমাণ হবেন, কারণ আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি মার্কেট থেকে অবশ্যই কমে থাকবে এবং কোয়ালিটি থাকবে 100% বাই কোয়ালিটি, যেটাতে 100-তে 100 কোয়ালিটি পাবেন। আপনি টাকা হিসাবে যদি বিবেচনা করেন ভাই, 750 টাকা আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি, আপনি কাপড় রং সব কিছু মিলিয়ে এটা কোস্টিং এই প্রায় হচ্ছে 750 টাকার মতো চলে আসবে। এটা হচ্ছে আপনি টাকা হিসাবে বিবেচনা করলে একদম 100-তে হচ্ছে 100 দিতে হবে। আর এটা পাইকারি সেল হচ্ছে বর্তমান মার্কেটে 750 থেকে 780 টাকা, আর এটাই আমরা খুচরা দিব আপনাদেরকে মাত্র 750 টাকা। একটা নিঃসন্দেহে একটা বেস্ট কোয়ালিটি, যে একবার নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন। যারা সেল করার জন্য নেবেন আপনারা আমাদের প্রাইজে সেল করতে পারবেন। তো প্রফিট ভাই যাই হোক না কেন, আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো একদম রকেট গতিতে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। 100% কোয়ালিটিফুল এই ড্রেসগুলো। এখানে আমরা প্রত্যেকটা কালারই হচ্ছে থেকে একটা করে দেখাচ্ছি, আর এর বাইরেও অনেক কালার থাকে যেগুলো হয়তো অন্য কোনো ভিডিওতে দেখানো হয়েছে, হয়তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন না, বাট আপনারা যখন ছবিগুলো দেখবেন তখন কিন্তু ছবি দেখে যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার ডিজাইনগুলো দেখেন, আসলে মাথা নষ্ট করার মতো ডিজাইন।
এটা আরো আছে।
প্রত্যেকটা কালেকশন দেখেন কি পরিমাণে চমৎকার, যেটা ক্যামেরার চেয়ে আপনি যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে। একটা প্রাইস মাত্র 750, এটা সিঙ্গেল পিস, একমাত্র kazi Bazar দ্বারা সম্ভব। কারণ আমরা যে প্রোডাক্টটা আপনাদেরকে দিচ্ছি এই ধরনের প্রাইজে আপনি প্রোডাক্ট আশা করি কোথাও পাবেন না ইনশাল্লাহ। এবং আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি, আসলে প্রোডাক্ট অনেকেই আছে, অনেকে কালামকারির মধ্যে এই জমজমের প্রিন্ট করে দেখবেন সেল করতেছে, বাট ওইটা কিন্তু ভাই কাপড় আলাদা, ওইটার সাথে এটা কম্পেয়ার করলে হবে না। কারণ এটা আমরা যেটা দিচ্ছি 100% কোয়ালিটি ফুল, একটা জমজম আপনি পরবেন আর বলবেন যে না আসলে একটা কাপড় পরছি ভাই, এটা বলতে হবে, বলার মতো একটা প্রোডাক্ট। কারণ আপনি একবার যখন এই প্রোডাক্টগুলো নেবেন তখন থেকে আপনি আমাদের রেগুলার কাস্টমার হবেন ইনশাল্লাহ। কারণ kazi Bazar সবসময় একটা বেস্ট কালেকশন, একটা বেস্ট কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমরা এই কালেকশনগুলো, এই কোয়ালিটিগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। যার যেটা লাগবে নিয়ে নেবেন, কারণ আমরা সবসময় একটা বেস্ট কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি। তো যার যেটাই ভালো লাগে যে কোনো পজিশন, এবং হ্যাঁ আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি ভাই। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, দেন হচ্ছে কি আপনি ডেলিভারি ম্যানকে প্রোডাক্টের টাকা দিবেন। যদি আপনার প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী না মনে হয় যে না 750 টাকা আমি যে ড্রেসটা নিচ্ছি আসলে এটা 750 টাকার কোয়ালিটি না, আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। কারণ আমরা যেটা দিচ্ছি ভাই এটা আসলে 750 টাকার কোয়ালিটি না, এটা 900-1000 টাকা পাই আপনার হচ্ছে খুচরা সেল হয়, পাইকারি বিক্রি করে এটা 750 780 টাকা।
এই ড্রেসটা আমরা দিব 750 টাকা খুচরা। আপনি যখন একবার হাতে পাবেন আপনারা নিঃসন্দেহে ভাই খুশি থাকবেন, খুশি থাকতে হবে ইনশাআল্লাহ, কারণ একটা বেস্ট কালেকশন যেটা kazi Bazar আপনাদেরকে দিচ্ছে এবং দিয়ে যাবে, কন্টিনিউ দিয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন এই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই থাকবে মাথা নষ্ট করা, একদম মাথা নষ্ট করা কালার ডিজাইনগুলো পাবেন। একদম রিজনেবল একটা প্রাইস আপনারা আমাদের এখান থেকে পাবেন। দেখেন প্রত্যেকটা ওড়না এত পরিমাণে সুন্দর, আর এগুলো কিন্তু সর্বোচ্চ বড় 90 ইঞ্চি লম্বা, 2.5 হাত পানার এক একটা ওড়না। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, একদম মোস্ট ডিমান্ডেবল বা মোস্ট ভাইরাল যে ডিজাইনগুলো বর্তমান কিন্তু এই সব ডিজাইনগুলোই চলতেছে, সবচেয়ে বেশি চলতেছে এই ডিজাইনগুলো। এগুলোই আমরা আপনাদেরকে দিব মাত্র 750 টাকায়। যার যেটা ভালো লাগে, যে কোনো পজিশন থেকে লাগে দ্রুত নিয়ে নেবেন। একটা বেস্ট কালেকশন, একটা বেস্ট প্রাইজে যদি নিতে চান ভাই, আমি বলবো ভাই কাজী বাজারের কোনো বিকল্প নেই। 100% কোয়ালিটিফুল একটা ড্রেস চান, কাজী বাজারের সাথে থাকুন, আপনি পাবেন ইনশাল্লাহ। একটা বেস্ট কালেকশন পাবেন এবং একটা বেস্ট প্রাইজে অবশ্যই আপনি আমাদের এখান থেকে এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র 750 টাকায়। একদম সুপার এ গ্রেডের যেই হচ্ছে জমজমগুলো, একদম জমজম সুপার এ গ্রেডের কালেকশন এগুলো মাত্র 750 টাকা। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডারটি কনফার্ম করতে হবে। এই যে দেখেন কি পরিমাণে চমৎকার, যেটা সামনাসামনি আপনি যখন দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন ইনশাআল্লাহ। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই থাকবে মাথা নষ্ট করা। এই যে দেখেন একদম মাথা নষ্ট কালার ডিজাইন, যেটা kazi Bazar থেকে একদম রিজনেবল একটা প্রাইজে পাবেন। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর। জমজম সুপার, যেটা super A grade, Zamzam super A গ্রেডের এই কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 750 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, মাত্র 750 টাকায় পাবেন এই কালেকশনগুলো ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি চমৎকার, অনেক বেশি সুন্দর, যেটা ক্যামেরার চেয়ে আপনি যখন সামনাসামনি দেখবেন তখন অনেক বেশি ভালো লাগবে। দেখেন কি পরিমাণে যে সুন্দর এই কালেকশনগুলো, আসলে এটা বলে বোঝানো যাবে না। আপনি যখন হাতে নিয়ে ধরবেন, কাপড়গুলো হাতে পাবেন, তখন আপনি নিজে থেকে বুঝতে পারবেন kazi Bazar আসলে আপনাদেরকে কি ধরনের কালেকশনগুলো দিচ্ছে, কীরকম প্রাইজে দিচ্ছে। আমরা ভাই সবসময় যেটা বলি, আপনি খুশি থাকবেন এরকম একটা প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করি এবং আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা কিন্তু দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। যে একবার নেবেন সে আমাদের রেগুলার কাস্টমার হবেন, কারণ একটা বেস্ট কোয়ালিটি, একটা বেস্ট প্রোডাক্ট একমাত্র কাজী বাজারই আপনাদেরকে একদম বেস্ট একটা প্রাইজে দিচ্ছে। দেখেন প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই দেখেন খুবই ইউনিক, খুবই কোয়ালিটিফুল, যেটা আপনি ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি ইনশাআল্লাহ।
যার যে কোনো পজিশন থেকে লাগুক না কেন আর যার যেটা ভালো লাগে না কেন নিয়ে নেবেন। একদম রিজনেবল একটা প্রাইস, একদম বেস্ট একটা কোয়ালিটি যদি নিতে চান, আমি বলবো কাজী বাজারের কোনো বিকল্প নেই। একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা একদম বেস্ট প্রাইজে আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক। আর প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইজে পাবেন, মাত্র 750 টাকা। মাত্র 750 টাকা এ গ্রেড সুপার জমজম, যেটা বর্তমান মার্কেটে 750 থেকে 780 টাকা পাইকারি সেল হয়, এটাই একদম অফার প্রাইজে পাবেন মাত্র 750 টাকায়। আপনি সিঙ্গেল পিস নিতে পারবেন, পাইকারি নিলে অবশ্যই আপনার প্রাইসটা আলাদা থাকবে। প্রত্যেকটা কালেকশনই অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ইউনিক থাকবে এবং প্রাইসটাও খুবই খুবই রিজনেবল একটা প্রাইস। এই সব প্রাইজে এই ধরনের কালেকশন আশা করি আপনাদের কেউ দিতে পারবে না, একমাত্র কাজী বাজারে আপনাদেরকে দিবে একদম বেস্ট কোয়ালিটির ড্রেসটা একদম বেস্ট একটা প্রাইজে ইনশাআল্লাহ। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না। কালারগুলো ডিজাইনগুলো কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর থাকবে। আর এগুলো এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ 90 ইঞ্চি লম্বা এবং 2.5 হাত পানার এক একটা ওড়না থাকবে, যেটা কিন্তু একদম নামাজি ওড়না আপনারা বলতে পারেন, খুবই বড় সড়ো একটা ওড়না থাকবে ইনশাআল্লাহ। আর কালারটাও খুবই চমৎকার, প্রত্যেকটা কালারই আজকে যে ডিজাইনগুলো আসছে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারই খুবই ইউনিক, খুবই চমৎকার, যেটা আপনি ক্যামেরার চেয়ে সামনাসামনি দেখলে অনেক বেশি ভালো লাগবে। ডিজাইনগুলো থাকবে একদম মাথা নষ্ট করা ডিজাইন। আর এগুলো একমাত্র কাজী বাজারই আপনাদেরকে একদম বেস্ট প্রাইজে দিচ্ছে, মাত্র 750 টাকায় এই কালেকশন। এটা চিন্তা ভাবনার বাইরে, একদম চিন্তা ভাবনার বাইরে থাকবে এটা। আর kazi Bazar আপনাদেরকে এটাই দিবে মাত্র 750 টাকা। যার যে পজিশন থেকে লাগে না কেন একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে আমাদের প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো আপনারা পাবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন কি পরিমাণে চমৎকার, খুবই সুন্দর, মোস্ট ডিমান্ডেবল যে প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টই আজকে আপনারা আমাদের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের প্রতিনিয়ত আপডেট আসলে আমরা ভিডিও দিলে তখন আপনি ভিডিও নোটিফিকেশন পাবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে আমাদের প্রতিনিয়ত আপডেটগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট ভাই যেটা ভালো লাগে আপনি ওইটা নেবেন, কিন্তু প্রোডাক্ট আসলে যদি চান যে এই প্রোডাক্টটা আমার একটু দেখার দরকার বা এই প্রোডাক্টটা দেখলে আমার যদি প্রয়োজন হয় আমি নিব, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে আমাদের এরকম ধরনের কালেকশনগুলো আসলে আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। যারা হচ্ছে ফেসবুক থেকে নেবেন আপনারা সরাসরি স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে নক করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশন এবং হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাইবেন, আপনারা ওখান থেকে ইমো হোয়াটসঅ্যাপ নিয়ে আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। চাইলে এগুলো ছবিও আমরা তোলার চেষ্টা করবো, অবশ্যই ছবিগুলো পেজে আপলোড করে দিব। আপনারা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ছবিগুলো নিয়ে আপনার পছন্দ মতো আপনি প্রোডাক্ট যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। তো প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই চমৎকার থাকবে এবং হচ্ছে একদম রিজনেবল প্রাইসে থাকবে। আসলে আমরা এখানে জাস্ট স্যাম্পল নিয়ে ভিডিও করতেছি, প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট আছে, এছাড়াও অনেকগুলো আছে যেগুলো কিন্তু রিস্টক আছে অলরেডি। এখানে জাস্ট স্যাম্পল দিয়ে হচ্ছে ভিডিওগুলো করা হচ্ছে, এখানে জাস্ট স্যাম্পল দিয়ে ভিডিওগুলো করা হচ্ছে। তো যার যেটা লাগবে না কেন দ্রুত নিয়ে নেবেন। মাত্র 750 টাকায় পাবেন আপনারা এই জমজম সুপার এই গ্রেডের এই কালেকশনগুলো, মাত্র 750 টাকা। দেখেন কালারগুলো দেখেন, ওড়নাটা দেখেন, যেটা 90 ইঞ্চি লম্বা ভাই, এগুলো চড়াও কিন্তু অনেক, একটা ওড়না 2.5 হাত চড়া, একদম পাক্কা 2.5 হাত চড়া। ইনশাল্লাহ খুশি থাকবেন এটা বলতে পারি। এটা দেখেন জল ছাপাটা পর্যন্ত স্পষ্ট। প্রাইস থাকছে মাত্র 750, জমজম সুপার এ গ্রেড এর প্রোডাক্ট। যার যেটা লাগবে নিয়ে নেবেন। একটা বেস্ট কোয়ালিটির ড্রেস একটা বেস্ট প্রাইজে নিতে চান kazi Bazar থেকে নিয়ে নেন, কারণ একটা বেস্ট কোয়ালিটির ড্রেস বেস্ট প্রাইজে একমাত্র kazi বাজারে আপনাদেরকে দিচ্ছে। দেখেন প্রত্যেকটা জামা লং থাকবে সম্পূর্ণ 48 ইঞ্চি, সাইডের বহর 40 40 80, এক্সট্রা স্লিপ এবং প্রত্যেকটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ করে। আপনাদের যে কোনোভাবে দরকার আপনারা ওইভাবে বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায় এই কালেকশনগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক। তো আমরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আরও অনেক কালেকশন আছে ইনশাআল্লাহ, ভিডিও কল দিলে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।